আমাকে যদি প্রশ্ন করা হয় কোন পুরুষ সবচেয়ে বেশি সুন্দর, তাহলে আমি নিঃসন্দেহে বলে দিব ওই পুরুষ সবচেয়ে বেশি সুন্দর এবং উত্তম যে এক নারীতে আসক্ত, যে তার প্রিয় মানুষের জন্য সমস্ত নারীকে এড়িয়ে চলে, তার প্রিয় মানুষ কষ্ট পাবে বলে সে তার সমস্ত খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করে, রাগের মাথায় তার প্রিয় মানুষকে সম্মান দিয়ে কথা বলে। প্রতিটা নারীর জীবনে এমন একজন দায়িত্বশীল যত্নবান পুরুষ আসুক, যে তার সবটুকু দিয়ে তার প্রিয় মানুষকে আগলে রাখবে। সম্পর্ক হবে হালাল এবং উদ্দেশ্য হবে জান্নাত।
तुझको उम्र से पिंजरे ज्यादा प्यारे, उड़ जा कहने से सुनता है तू है कहाँ, मेरी सुन ले आ, मेरी सुन ले आ।